সব সরকারের উপদেষ্টা হওয়ার পরপুরি আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশ্ন করে তাদের দল গোছানোর পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনার ওই সময় ওই সময় তো আমি কথাটা বলেছি নতো এটা অ্যাডভান্স বলেছি তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু खंडিতাকারigste ওকে আমি পুরো জিনিসটাই আসেনি আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন ইউ ফেস হ্যাঁ লোকজনকে আপনার ফেস করুন দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোন অন্যায়ের মধ্যে ছিল না যারা হয়তো ডেডিকেটেড ছিল তারা যদি মাঠে থাকে তার কোনো অসুবিধা নেই এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই বা বাংলাদেশের মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো পারপাস সার্ভ করতেছেন তবে কেউ কেউ যারা কিছু বলার তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে কিন্তু আমি কিন্তু আমি আপনার কাছে কি মনে হয় মুখে কিন্তু আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনূস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোনো একটা মেসেজ দেওয়ার জন্য আপনার এই কথা বলার জন্য না বলার জন্য নাকি এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই

আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে সেটা তাদেরই দায়িত্ব তাদের এটা আমি আপনাকে একটা কথা বলি আপনি আমাকে ২০১৮ সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা একটা পর্যায়ে চলে যাবেন ইনক্লুডিং ইনক্লুডিং আমাদের একটা সংস্থা

প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছরে তার জন্য দায়ী করা যায় কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা খুব খুব ক্ষুব্ধ আছেন কিনা এই সরকারের উপর ডক্টর ইউন সরকারের উপর স্পেশালি আমি দেখবো যে তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো বললাম সেই জায়গাটা সতর্ক করার চেষ্টা করেছি বলার চেষ্টা করেছি আপনারা যেভাবে যাচ্ছেন ভালো হচ্ছে না আমি যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন সবগুলি সত্য হয়েছে আমি বলেছি কিন্তু ওনাদেরকে এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি আজকে বলে রাখি যেমন আমি দ্রব্য মূল্য নিয়ে বলেছি শুরু থেকে বলেছি এটা ভোগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ গুলি নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে হয়েছে শুরু হয়ে গেছে তখন এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়কগুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে সড়কগুলি কিন্তু ভাঙা দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করতো এমন ভাবে সড়ক মেরামত করতো যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এমন হয় মেরামত করতো টাকা নিতে অনেক চুরি চামারি করতো কিন্তু অনেক চুরি চামারি হচ্ছে জায়গায় তাদের মেরামত গুলি অল্প অল্প করতো যাতে নাকি প্রতি বছরে রিপেয়ার করতে হয় আর তাদের বিপুল লাভ হয় এবং সড়কগুলি গুলি কিন্তু ভাঙবে আমি এখন থেকে সতর্ক করছি এই সড়কগুলো আপনার ঠিক করেন দেখবেন যদি ঠিক না করে আর তিন থেকে চার মাস আপনি হাইওয়ে চলতে পারবেন না সড়কের ব্যাপারটা আশার আগে আমি একটু দ্রব্যমূল্য নিয়ে কথা বলি আপনি দীর্ঘকাল গণমাধ্যমের শীর্ষ পদে কাজ করেছেন এখনও কাজ করছেন ভাবে আমি দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর শিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন এটা আরেক ধাপ বাড়ে আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন বা সরকারের ব্যর্থতাটা কেন আপনি এত বেশি দেখেছেন আচ্ছা দ্রব্যমূল্য বাড়লে আমি কার ব্যর্থতা বলবো এটা এটা তো দ্রব্যমূল্য আপনি পাল্টা আমার ব্যর্থতা আর আপনার ব্যর্থতা এটা

ছিল ছিল না তখন উনি হাজার বললেও কিছু হতো না কিন্তু যেই মাত্র যে চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো ওনার হাতিয়ারে পরিণত হলো এখন ওনার দায়িত্বটা কি হাতিয়ারগুলো গুলো মতো ব্যবহার করা যদি ব্যবহার কেউ না করে আর যদি বলে যে আমি ওই লিগে সিনে আসতেছি আওয়ামী লীগ আমাদের হয়েছিল আমি কি করব তাহলে বুঝতে হবে কি যে উনি ওই হাতিয়ারগুলো হয় দেখতে পাননি অথবা হাতিয়ারগুলি ব্যবহার করতে জানেন না কারণ একটা প্রশ্ন শুধু করি যে এই সরকার যে হাতিয়ারগুলি পেয়েছে আমরা যদি তাদেরকে আমলাতন্ত্র বা যারা তাদেরকে বলি তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন সেটা আওয়ামী লীগ সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক এটা একটা সিস্টেম তারা দাঁড় করা ছিল এখন এই সরকার আইসা তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির পড়া অন্যায়ের ঝামা দিয়ে ভোতা হয়ে যাওয়া সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে মানে আমি জান চেতেছি আসলে মানে এটা আমি আপনাকে বলি যে সেগুলি তারা ব্যবহার করছে কেন তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পেয়ে ধরছিলাম যে ভাই আপনি এই আমরা কি নিয়ে এই কাজ করেন বলছিলাম কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন কেন ওনারা ওই সচিবকে নিয়ে কাজ করছেন আমি একটা কথা আপনাকে বলি শুনেন চার অগাস্ট মানে বারোটা একটা দুইটা বন্ধ হয় না এ পর্যন্ত বাংলাদেশের কোন একজন সচিব শারীরিক ভাবে মানসিক ভাবে আর্থিক ভাবে অথবা আধ্যাত্মিক ভাবে শেখ হাসিনা পতন চেয়েছিল বরং যারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল পাঁচ তারিখে সবাই এই গণবথনের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে হয়ে গেল আট তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইউনসুলোক হয়ে গেল ব্রিগেডের শাখা হতে লোক হয়ে গেল ওনারা তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করব তা মানে কি ওই ইনস্ট্রুমেন্ট তো আপনাকে রাখছেন আপনাদের কাছে আপনি বলবেন কি হতে পারতো আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি অ্যাক্টিং সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া সরাই দিলে কি হতো। একটা জিনিস আপনি মানবেন আপনি দীর্ঘদিন নিজের সাংবাদিকতা করেছেন মানবেন যে জয়েন্ট সেক্রেটারি এডিশনাল পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায় কিন্তু সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই সেই গভর্নমেন্টের সঙ্গে পলিটিক্যালি

অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমার আমি কি আমার কথা বলবো নোবডি নোজ কে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি ছিলেন যিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখন জেলে আছেন তারপরে আমার আমি যখন নৌ মন্ত্রণালয়ে আছি নৌ মন্ত্রণালয় খুব একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বলল যে একজন সেক্রেটারি আছে তিনি অত্যন্ত তুখর এবং ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত সচিবদের নেতা ছিলেন তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ নট একজন সচিবের মতো ছিল না মানে নিউট্রাল লোকের মতো ছিল না তো উনি নিজে তারপর উনি কিন্তু ওএসডি হয়ে গেছেন তারপরে আরেকজন আসলামী নিজেও জানতাম না আমারই সংস্থা থেকে একজন আমি জানি আশি জন সচিব পর্যায়ের কর্মকর্তা বা পদমর্যাদা রয়েছেন এক দুজন বেশি কৃষি হতে পারে আপনার কাছে কি মানে কত পার্সেন্ট সচিব এখনো পদে রয়েছেন এটা আমি না কারণ আমি জানি যে আমাদের উপদেষ্টারা আছেন

আমি কিন্তু এই পারতেন আস্তে আস্তে দিলে হয় না আমি একটা বলি আপনাকে ধরেন আপনি দাঁত তুলতে যাবেন আপনি দাঁত যদি বলেন যে আপনি আমাকে এক ঘন্টা ধরে আস্তে আস্তে টানে টানে তুলেন ভাই আপনি দাঁত তুলতে পারবেন দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়া পরিষ্কার তো এক টানে তুলতে হবে আপনাকে কারণ আমরা এটা শুনতেও চাই বুঝতেও চাই আমাদের যদি কখনো সুযোগ আমরা জানতে চাইব যে কেন এটা করা হয় না কারণ এটাই স্বাভাবিকতা কারণ আমেরিকাতেও কিন্তু এইভাবে চলে যে ডেমোক্রেট প্রেসিডেন্টের জায়গায় রিপাবলিকান প্রেসিডেন্ট হলে তারা পুরো দপ্তর নিয়ে তারা সরে যায় যাই হোক আমি যে প্রশ্নটাতে আসতে চাইছিলাম সেই প্রশ্নটা হচ্ছে যে দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয় মানে একই প্রশ্ন আপনাদের দুজনকেই আমার করতে হবে সেই বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনার প্রত্যেকের আগে বা পলায়নের আগে আমি ইদানিং মানে প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলব বুঝতে না আমি দুইটাই বলি আসলে এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাকওয়াত দেখুন এই এইটা কিন্তু আমরা যখন আহ সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টত ভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে রাইট আপনি যদি এখনো আরপিওটা খোলেন তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পর যেটা আছে সেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না হয়তো তাদের সাথে আমাদের একটা আইডিওলজিক্যাল মিল থাকতে পারে এই সব আপনি এখনো যদি আরপিও দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজ কলমে আছে কিন্তু কেউই এটা মানে নাই আপনি দেখেছেন যে যে ছাত্র দল সরি ছাত্র লীগ যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এখন বলে ভাট্টি প্রতীক ভাট্টি প্রতীক রাইট নতুন একটা শব্দ বের করেছে আর ভাট্টি নিয়ে ঠাঙ্গানো হচ্ছে হ্যাঁ আই লাস্টে তো আপনার আমাদের গ্রেট আদেশেরা বলেই দিলেন যে পুলিশ টুলিশের দরকার নাই ছাত্রলিগি যথেষ্ট আমার ছাত্রলিগি যথেষ্ট एक्चुअली তাই এবং কমিশনার সাথে এবং ভাট্টি প্রতীকের পড়া এবং ভাট্টি দাপটে তো বাংলাদেশে আপনি আপনি আমি কি বলবো আপনাকে রাইট কিন্তু জানেন আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা লেজর্বিতিক ছাত্ররা যদি শুধু ছাত্রলিগেই করবিন কিনা এই সরকার এটাকে আলাদা করে একটা ঘোষণা দিল অন্য লেজর্বিতিক ছাত্ররা মানে ছাত্রদল ছাত্রশিবির কোন দিক দিয়ে এতে ভালো হবে বা বাম সংগঠন আমি আমি কে ভালো হবে কে খারাপ হবে সেটা আমি বলছি না জি আমি হ্যাঁ একটা তো দাবি ছিল দাবিটা আমার মনে আছে ছিল ওইদায়ে যে ইউনিভার্সিটির অঙ্গনে ছাত্র এই ধরনের ছাত্র সংগঠন থাকবে না লেজুর ভিত্তি আমি যতক্ষণ লেজুর লেজুর আমি যতক্ষণ নিয়ারস হ্যাঁ ইউনিভার্সিটির ডাকসু আছে রাখসু আছে সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন রাইট এখানে ছাত্র নামে ঢুকলো তারপর আপনি জানেন আদুভাই দাদুভাই সব কিছু হয়ে যাচ্ছে আরেকটি বড় জিনিস আপনি দেখেন কিন্তু এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর এই ছাত্র রাজনীতির ঠিক আছে আমার আমার প্রশ্ন সরল ডক্টর আমার প্রশ্ন হচ্ছে ছাত্রলীগকে যতটা আওয়ামী লীগের লেজ হিসেবে দেখা যাচ্ছে ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপির বা জামাতের এখনো তারা ওই ধরনের ভিজিবল নয় ছাত্রলীগ লেজ নয় ছাত্রলীগ লেজ নাট্য

তখনকার শিবির কি দেখেছেন শুনেন আমি একটা কথা বলি আপনাকে বিষয়টা হলো কি যে আসলে ক্ষমতায় কে আছে সেটা দিয়ে নির্ভর করে তার সাঙ্গ পাঙ্গ তার আপনার বাসায় চাকর বাকর পর্যন্ত 400 কোটি মালিক হবে কি হবে না 400 কোটি মালিক কি শেখাছেন যখন ক্ষমতার বাইরে ছিলেন তখন কি তার চাকর বাকর হতে পারছিল পায় নাই বিষয়টা হলো ক্ষমতায় থাকতে পারা না পারা নিয়ে আজকে তাইন আজকে ক্ষমতার কামাল একটা আবার ফেভারিট গল্পটা একটু বলি ক্ষমতায় টাকাটা কেড়ুক আমি শুধু ছাত্র লীগের সভাপতিকে জিজ্ঞেস করছিলাম যে আপনি গাড়িটা চড়েন সেটা নাম্বার টমারে এমোন এমন কেন ও মাই গড এইটার যে এইটার যে কি যে সাংঘাতিক প্রশ্ন এটা হয়ে গিয়েছিল আসলে কারণটা কি অন্তমিত কারণ হলো দুটো একটা হলো যে আপনার মনে আছে কিনা জানিনা আপনি দেখবেন একসময়

ছাত্র শিবির পারবে এই ছাত্র হোসেন আমি আসছি আপনার কাছে আপনার কাছে আসছি জি জি না এটা বলতে চাইছিলাম জি না যেটা আমি বলছিলাম কোন পার্টিকুলার ছাত্র ডলার যুদ্ধ মানে ছাত্র সংগঠনের ব্যাপার না যেটা করা হয়েছিল সেটা কিন্তু সবার জন্য করা হয়েছিল সবার জন্য করা হয়েছিল কিন্তু ওই সময় পার্লামেন্টে মেজরিটি ছিল আওয়ামী লীগের তারা এটাকে নিয়ে যখন আইন করল তখন তারা একটা লেজুল লাগিয়ে দিল এর মধ্যে আমরা এটাও বলেছিলাম इवन বিদেশে যে বিদেশে যে সংগঠনগুলো আছে এগুলোর সাথে মেইন পার্টির কোনো যোগাযোগ না থাকে আমরা নিষিদ্ধ করেছিলাম না জেল সাকাত ঠিক আছে কিন্তু মাসুদ কামাল ভাই একটা পার্টিক যে আজকে যে বৈষম্য বিরোধীরাষ্ট্রপতির পদ দেখতে ভবনকেলো উনি বলছেন পারবে আমার জবাব হচ্ছে না ছাত্রদল পারবে কিনা সেই ছাত্র দল পারবে কিনা সেই প্রশ্নে জবাবে কামাল ভাই এই প্রশ্ন তোলা পরে আমি বলছি যে ছাত্রদল পারবে কিনা যাই না উনি বলছে পারবে না কিন্তু আমি বলছি শিবির পারবে কারণ এই ছাত্র শিবিরের হয়তো সেই ক্ষমতা আছে এই সরকারের আমলে ব্যাপারটা হচ্ছে এরকম আরকি এটা কি আপনার একমত আ আমি মত রাখমত না কারণ আমি অন্ততঃ এরকম কোন সাইন এন্ড সিম্পটম দেখিনি যে এই সরকার একটা পার্টিকুলার কোন দলের সাথে বদলের প্রতি আপনার আপনার দুর্বল এখন এটা যদি আপনি আপনার বাইরে থেকে মনে করেন যে এখন এখন পূর্বতন সরকারের আনডीड গুলো যখন মানে আন্ডু করার প্রশ্ন আসে তখন কারণ কারণ অ্যাকাউন্টসতে মিলবে আমি যেমন বলি আপনাকে আমি যখন টকসরের সাথে কথা বলতাম তখন আমি প্রায় শুনতাম যে আমি একটা পার্টিকুলার দলের দিকে ঝুঁকে গেছি কারণ আমি যে কথাগুলো বলতাম সেগুলো হত কোনো একটা পার্টিকুলার দলের পক্ষে যায় পক্ষে যায় রাইট ইফতারা যা যেভাবে চাইছে নির্বাচন হওয়া আমিও ঠিক সেভাবে না পারসেপশন পারসেপশনে না দেখছি পার্সেপশন ইস রিয়ালিটি আপনি যেটাই বলেন না কেন আহ ভাই আপনি কন্টিনিউ করবেন আপনি যদি ছাত্র লীগের এইটা বৈষম্য বিরোধী যে লেজুরবিত এটা নিয়ে যদি প্রসঙ্গ শেষ করেন আমরা পরবর্তী প্রসঙ্গে যেতে পারি যেটা রাষ্ট্রপতিকে নিয়ে

মিটিং এ তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ব্যাপারে ওনারা পলিটিক্যাল পার্টির সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নেবেন আমি মনে করি এই যে সমস্যাটা তৈরি হয়েছিল গত সবচেয়ে সবচেয়ে সম্ভাব্য ভালো পদক্ষেপ নিয়েছেন কারণ এটা নিয়ে আপনি হইচই করতে পারেন বাড়াবাড়ি করতে পারেন যা কিছুই করতেন তাতে একটা কথা মাথায় রাখতে হবে ভাই এই উপদেষ্টা পরিষদ বলেন এই অন্তর্বর্তী সরকার বলেন তাদের কাজটা কি মূল লক্ষ্যটা কি এই রাষ্ট্রপতি থাকলো কি থাকলো না এতে তাদের ওই কাজের কোন কিছু হেরফের হবে বরঞ্চ এটা করতে গেলে যে জটিলতা তৈরি হবে তাতে ওনাদের যে মেইন কাজটা সেটা বাধাগ্রস্ত হবে সেটা ক্ষতিগ্রস্ত হবে আর কি হবে হুজুগের বসে একটা দাবি তুলেছেন আমাদের হাসনাদ আবদুল্লারা ওনারা তুলেছেন ওনাদের এই যে তুলাটা এটা কিন্তু আমি ই করছি না মানে সংবিধান সমুন্নত রাখার কথা বলে শপথ দিচ্ছেন নিশ্চিন্তরে ভাই তো এখন এইগুলি যেগুলো হয়েছে এখন বাস্তবতার খাতিরে আমি মনে করি উনি তো জন্য কোনো ক্ষতি করছেন না কিন্তু করতে গেলে তাকে পদত্যাগ করাইতে গেলে সমস্যা হবে

যদি হইতো তাহলে ওখানে ওনার ফটোগ্রাফার থাকতো ওটা নিয়ে বড় ইন্টার প্রশ্ন উত্তর ভাবে এটা ছাপাও হইতো এটা ছিল একটা অনানুষ্ঠানিক আলোচনা সেখানে প্রসঙ্গটা উঠেছে এবং সেখানে আপনি এটাও দেখেন উনি কিন্তু বলেছেন যে ওই কাগজটা আমি পাই বা না পাই